ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি পরশুরাম অফিসে থাকলে আবারও তটিনী চুপি চুপি অফিসে আসে, আর তখনই শিবপ্রসাদ দেখে তটিনী ঢুকে গেল বসের কেবিনে। এরপর তটিনী তার বসের হাতে তুলে দেয় একটা ইম্পর্টেন্ট ফাইল। ফাইল দেখে অবাক হয়ে যায় তটিনীর বস আর ভীষণ খুশি হয়ে এরপর তটিনীর সাথে কথা বলতে থাকে। এরপর বস আর তটিনী একে অপরের সাথে হ্যান্ডশেকও করে, কিন্তু পরশুরাম দরজার বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে আর মনে মনে বলতে থাকে, বসের হাতে কোন ফাইল তুলে দিল তটিনী, আমাকে জানতেই হবে। বসের কাছে গেলে বস তো বলবে না, তাই আমার হাতে এটাই একমাত্র লাস্ট অপশান। এরপর দেখা যায় তটিনী বসের কেবিন থেকে বার হতেই লিফটে ওঠার মুহূর্তে পরশুরাম তটিনীর মুখটা আচমকাই চেপে ধরে আর বলে, একদম চুপ, একদম চুপ, ওই ফাইলে কি আছে তটিনী আমায় তাড়াতাড়ি বলো। তটিনী ঘাবড়ে যায় পরশুরামকে দেখে আর বলে ওঠে, এ কি তুমি তুমি বাড়ি থেকে লুঙ্গি পরে বেরিয়েছিলে না পাড়ার দোকানে যাবে বলে? তখন পরশুরাম বলে, আমি তোমাকে সব কথা বাড়ি গিয়ে বলবো, তবে তার আগে তুমি বলো ওই ফাইলে কি আছে। তবে কি তটিনী পরশুরামকে অবিশ্বাস করতে শুরু করবে, নাকি সমস্ত সত্যি বলে দেবে আর তারপর শিবপ্রসাদ আর তটিনীকে একসাথে পুলিশের ড্রেসে দেখা যাবে সংঘবদ্ধ হয়ে লড়াই করতে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।